নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে চলেছি Cetaphil moisturising lotion নিয়ে। এই Cetaphil moisturising লোশনটি কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, একটি ফাইলের মধ্যে কত ml রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত দাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমরা চলে এসেছি Painkler r j ইউটিউব চ্যানেলে। আমি r j, তো চলুন শুরু করা যাক। আজকে আমরা সবার প্রথমে জেনে নেব এই Cetaphil moisturising লোশনটি কেন ব্যবহার করা হয়। এই Cetaphil moisturising লোশনটি আমাদের স্কিনকে ময়েশ্চারাইজ করে রাখতে সাহায্য করে। আমাদের অনেকেরই ড্রাই স্কিনের সমস্যা রয়েছে, আর এই ড্রাই স্কিন হওয়ার ফলে শীতকালে হাত পা সাদা হয়ে যায়, খসখসে হয়ে যায়। আর এই ড্রাই স্কিনের সমস্যাকে দূর করতে এই Cetaphil moisturising লোশনটি খুব ভালো কাজ করে। এই Cetaphil moisturising লোশনটি শুধু ফেস নয়, ফেস ছাড়াও এই Cetaphil moisturising লোশনটি বডিতেও ব্যবহার করা যায়। এই Cetaphil moisturising লোশনটির দাম রয়েছে 575 টাকা 100 ml এর। মার্কেটিং করছে গ্যালডার্মা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। আসুন এবারে আমরা জেনে নিই এই Cetaphil moisturising লোশনটি কোন কোন স্কিনে ব্যবহার করা যেতে পারে। এই Cetaphil moisturising লোশনটি যাদের নর্মাল আর সেন্সিটিভ স্কিন তারাও ব্যবহার করতে পারেন। আসুন এবার আমরা জেনে নিই এই Cetaphil moisturising লোশনের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Cetaphil moisturising লোশনের মধ্যে রয়েছে avocado oil, essential vitamin E ও ভিটামিন B3 ও তার সাথে থাকছে প্রো ভিটামিন B5। এই Cetaphil moisturising লোশনটির মধ্যে থাকছে নায়াসিনামাইডও, যা আপনার ত্বককে গ্লো আনতে সাহায্য করে। আপনারা ভিডিওর মাধ্যমে যে Cetaphil moisturising লোশনটি দেখছেন এটি একদম ছোট একটি ফাইল। আপনারা যদি চান এর বড় ফাইলও আপনারা পেয়ে যাবেন, যেটি 500 ml এর হয়। আজকের এই Cetaphil moisturising লোশনের রিভিউটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে এই Cetaphil moisturising লোশনের সম্বন্ধে, তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট পড়ে আমরা সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।